এত মজাদার dessert তৈরি করলে ছোট বড় সকলেই কিন্তু নিমিষেই শেষ করে ফেলবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব gajorer halwa। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। এখানে আমি কয়েকটি গাজর নিয়ে নিয়েছি, এগুলোকে একটু ভালো করে ছিলে ধুয়ে নিয়েছি। তারপর এগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। অবশ্যই কিন্তু গ্রেটারের চিকনটা দিয়ে গ্রেট করে নিতে হবে, মোটাটা দিয়ে করলে কিন্তু হালুয়া খেতে ভালো লাগবে না। তারপরে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম ঘি, 2 টেবিল চামচের মতন ঘি দিয়ে সবগুলো গাজর কুচিগুলো দিয়ে দিব। এবার এই ঘির মধ্যে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব, কারণ এই পর্যায়ে যদি ভালো করে একটু ভেজে না নেওয়া হয় তাহলে কিন্তু হালুয়াটা খেতে একদমই ভালো লাগবে না। তাই অবশ্যই কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিলে হালুয়াটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তারপরে দিয়ে দেবো এখানে নারকেল কুচি। নারকেল কুচিটা একটু বেশি করে দিলেই কিন্তু ভালো লাগে, আর এটা অপশনাল, আপনারা চাইলে কিন্তু স্কিপও করতে পারেন। তবে আমার কাছে মনে হয় নারকেল কুচিটা দিলে এর মধ্যে আর এর স্বাদটা আরও অনেক গুণ বেড়ে যায়। তারপরে দিয়ে দিব পরিমাণ মতন চিনি। এবার চিনিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। এগুলো ভালো করে মিশানো পর্যন্ত একটু ভালো করে নেড়ে নেব। তারপর এখানে দিয়ে দিব এলাচ গুঁড়ো। বাসায় যদি এলাচ গুঁড়ো না থাকে তাহলে কিন্তু কয়েকটা এলাচ তাওয়ায় টেলে পাটায় গুঁড়ো করেও দিতে পারেন বা ব্লেন্ডার মেশিনে গুঁড়ো করেও দিতে পারেন। আর হ্যাঁ, এলাচ যখন টালবেন তখন যদি একটু ঘি দিয়ে দেন সেটার যে কী সুন্দর ফ্লেভার সেটা আর বলার মতো না। তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব অল্প পরিমাণে লিকুইড দুধ। লিকুইড দুধটা আগে থেকে গরম করে জাল দেওয়া ঘন দুধটা দিয়ে দিলে কিন্তু ভালো, তাহলে এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তারপরে এখানে লাস্টে আরও 1 টেবিল চামচের মতন ঘি দিয়ে দিলাম। আর একদম নামানোর শেষ পর্যায়ে দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু এর স্বাদটা দ্বিগুণ করে দিবে। আর অবশ্যই এর আগে যে লিকুইড দুধটা দিয়েছি সেটা যদি একটু ঘন হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে, আর যদি পাতলা হয় তাহলে সেক্ষেত্রে আপনারা গুঁড়া দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এই তো হয়ে গেল। এবার চুলার আঁচটা একটু বাড়ানো থাকবে, দাঁড়িয়ে থেকে একটা নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এটা কিন্তু বেশি দুধ দেওয়া যাবে না, সেক্ষেত্রে দেখা যাবে যে বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না। বা নামিয়ে ঠান্ডা করে পরিবেশনের পালা। এটা যে খেতে ঠিক কী পরিমাণ মজা হয়েছে যারা বানিয়েছে তারা তো জানেনই। আর এটা গাজরের হালুয়াটা কিন্তু কম বেশি সবাই বানাতে পারে, তবে আমি যেভাবে বানিয়েছি ওভাবে একবার বানিয়ে দেখবেন বাচ্চারাও একদম চেটে পুটে খাবে। যেহেতু বাচ্চারা এমনি কিন্তু গাজর কুচিটা খেতে চায় না, কিন্তু এভাবে দিলে আর দেখবেন যে কি কতটুকু বানিয়েছেন কি বানিয়েছেন খুঁজেই পাবেন না, এতটাই পছন্দ করে। আজকে পর্যন্ত এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।